এটা হচ্ছে Shirajul islam সোলাইমানের দুই নং বাড়ির গোসলখানা। দেখেন, নিজের চোখ দিয়ে দেখেন এই গোসলখানার মডেলটা। এটা হচ্ছে টয়লেট। এর দরজা দেখেন কত সুন্দর, ভিতরে থেকে লাগালেও বাইরে থেকে খোলা যায়, কত সুন্দর একটি মডেল। এরা এই পানির নলকায় নাকের পয়জন ভরে থইত, যাতে আমরা পানি না নিয়ে খাইতে পারি। এরা নানান ভাবে আমাদেরকে অত্যাচার করত। বাপের বেটাদের আল্লাহর তো জায়গা মতো একদম ঢুকিয়ে বইছে আল্লাহ। তার তো প্রমাণ দেখলেন, এই যে তার প্রমাণ, আল্লাহ একবারে মায়ের বেড়াটা একবারে ঢুকিয়ে বইছে। এখন বাপের বেড়াদের সুবিধা বাপের বেড়ারা করে নিতেছে, কেউ বাধা দিলে তাকে সরিয়ে দেয়। আমার স্ত্রী বাধা হয়ে দাঁড়িয়েছিল, মায়ের বেড়াদের সমস্যা হয়েছে, এর মা বোনদের বোনেরা নষ্টামি করতে পারতেছে না, মায়ের বেড়াদেরটা ঢুকাইতে পারতেছে না। তারপরে সবাই মিলে একে তাড়ানোর ব্যবস্থা করে বাড়ি থেকে বিদায় করে দিয়েছে। এখন বাপের বেড়াদের সুবিধা হয়েছে, এদের মা বোনেরা মায়ের বেড়াদের তা ইচ্ছা মতো জায়গা মতো ঢুকাইতেছে, যে কারণে এরা ধর্মের নামে দল বেঁধে আছে। সে কাজ এদের। এটা হচ্ছে আমার ঘর, এ ঘরে আমি এ ঘরে থাকি। এ ঘরের দরজা দেখেন কিভাবে একাই খোলে। আপনি ইচ্ছা করলে কেউ লাগিয়ে দিলে এই দরজা আপনি খুলতে পারবেন।
এরা দুই বোন, এমনও হতে পারে যে এরা মা মেয়ে ছিল, আমি সঠিক বলতে পারবো না। এখানে অনেক গোমর আছে। আমার স্ত্রী ঘুম আসলে চেতন পাইতো না, অনেক ডাকাডাকি করতে হতো, তারপর সে চেতন হতো। আমি এসব পরে জানতে পারি। এরা এদের সাথে আগে থেকেই পরিচিত, সেজন্য এদের অন্যরকম চাল ছিল। আমি আমার ঘর থেকে সোজা রান্নাঘরে যাই, এদের অন্য কোনো ঘরে যাই না।